আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আগের ভিডিওতে আপনাদেরকে আমি অ্যাকাউন্ট সাসপেন্ড আনসাসপেন্ডেড বিষয়ে বলছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো মূলত আপনি আহ, কিভাবে একটি অর্ডার ডেলিভারি করবেন ফাইবারে। এটা অবশ্যই সিম্পল কাজ, এটা কারণ অ্যাটলিস্ট সবাই এটা জানে। এরপর আমি আপনাদের দেখাচ্ছি, কারণ অনেকেই জানেন না, অনেকেই নতুন আছেন। যারা পুরাতন আছেন অবশ্যই ভিডিওটা ইগনোর করে দিবেন, আর যারা নতুন আছেন প্রপার ওয়েতে যাতে একটা অর্ডার ডেলিভারি করতে পারেন সেটার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। ওকে, সো এখানে দেখেন এই কাজটা আমার প্রথম মাইলস্টোন, এটা কমপ্লিট অলরেডি। প্রথম মাইলস্টোন আমার কমপ্লিট, আজকে দুটাই কমপ্লিট, বাট আমি একটা দিয়ে আরেকটা এখনো সাবমিট করি নাই, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও তৈরি করবো বলে। Okay, so first of all এটা অলরেডি সে অ্যাপ্রুভ করে ফেলছে, অলরেডি চলে আসছে আমার এখানে, আর এটা দুইশো পেইড চলে আসছে এখানে। এখন আমি কি করব, এটাকে ডেলিভারি করব। তো ডেলিভারি করার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, এটা আপনাকে ফলো করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাকাউন্ট ওয়ার্নিং খেতে খেতে পারেন, ঠিক আছে? তো এইভাবে আপনি চলে আসলেন আপনার অর্ডারে। অর্ডারে চলে আসার পর ডেলিভার নাও একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনারা সবাই, ডেলিভার নাও, ডেলিভার নাও আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর deliver your work quick response, এখানে একটা কিছু লিখতে হবে আপনার, হ্যাঁ একটা কিছু লিখতে পারেন এখানে, অর্ডার সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে লিখবেন। আর যদি মন চায় যে না কোনো কিছু লিখবো না, সেক্ষেত্রে আপনি এই যে here is delivery, ঠিক আছে? তো হাই, আমার বায়ারের নাম দিলাম, তারপরে দেখেন অটোমেটিক হয়েছে, এগুলো কিন্তু অটো, দেখছেন অটো কুইক রেসপন্স, এগুলো অটো থাকে এখানে, এক দুই তিনটা অটো থাকে, বাট আমার এখানে আরো বেশ কয়েকটা আছে যেগুলো আমার হেল্পফুল হয় বিভিন্ন কাজে, এই জন্য আমি এগুলো রাখছি। তো এগুলো আপনি নিজে নিজে আরো ক্রিয়েট করতে পারবেন, যে অ্যাড নিউ আছে, এখান থেকে আপনি কুইক রেসপন্স নিয়ে কুইক রেসপন্সে কি কি লিখবেন এটাও কিন্তু করতে পারবেন, নো প্রবলেম। সো এটা অলরেডি ক্রিয়েট আছে বা বাই ডিফল্ট আমার এখানে অ্যাকাউন্ট নেম টেম সবকিছু ক্লিয়ার। ওকে, তো এখন যদি আমি এখানে ডেলিভার ওয়ার্ক দিয়ে দিই তাহলে কিন্তু আমার সবচেয়ে একটা মারাত্মক সমস্যা হয়ে যাবে। কি, আমি ব্লাঙ্ক ডেলিভারি দিলাম, ব্লাঙ্ক ডেলিভারি দিলে কি হয়, আপনার প্রবলেমগুলা খুব প্রবলেম হয়, ঠিক আছে? কারণ এখান থেকে ওয়ার্নিং চলে আসবে মাস্ট বি। আমি ব্লাঙ্ক ডেলিভারও দেওয়ার সাথে সাথে আমাকে একটা ওয়ার্নিং দিয়ে দিবে, তুমি এটা ডেলিভারি তোমার হয় নাই। ওকে, সো আমার এখানে আপলোড ওয়ার্ক, এটা মাথায় রাখবেন, আপলোড ওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখন আপলোড ওয়ার্ক কোনটা দিবেন, এখন কথা হইতে পারে আপলোড ওয়ার্কটা কি হইতে পারে। আপলোড ওয়ার্ক কি, আপনি যে কাজটা করছেন এই কাজের একটা স্ক্রিনশট নেবেন। কোথা থেকে নেবেন, আমি লাইক আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কোনটা নিচ্ছি। আমি মনে করেন এই অ্যাকাউন্টটা আনসাসপেন্ডেড হয়েছে, এখান থেকে একটা মেসেজ আমি পাইছি। ওকে, সো এটা আমি যদি একটু রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো যে আনসাসপেন্ড বা সাসপেন্ডেড এর বিষয়, এটা আগেরটারই দেখাচ্ছে এখনো, হয়ে গেছে I hope.
হুম, এটা হলো আসলে ads running your campaign group close, তার গ্রুপটা ঠিক করে দিলে কিন্তু অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে যাবে। এটা হ্যাক করে দিই। তার মানে কি আমার অ্যাকাউন্ট আনসাসপেন্ডেড। এটাকে আমি কি করবো, একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। স্ক্রিনশট আপনি অনেকভাবে নিতে পারেন, আপনার যে ইয়ে আছে ওইটা যে আপনি নিতে পারেন। আমি এটাতে নিলাম আর কি, আপাতত জাস্ট এভাবে নিয়ে নিলাম, ঠিক আছে। এটা নিয়ে নিলাম। দেন আমি কি করব, এটাকে একটু মার্কিং করে দিলাম তাকে মানে বোঝানোর জন্য, ঠিক আছে। এটা জাস্ট আমার ইয়ার জন্য দিয়ে দিলাম, দিয়া আমি এটা সেভ করে দিলাম। সেভ করে দিয়ে এটাকে সেভ করলাম। সেভ করার পর এখন আবার চলে যাব fiverr ড্যাশবোর্ডে। এখানে যে আমি বলছিলাম এখানে আপনাকে একটা ইয়া করতে হবে, কি বলে আপলোড ওয়ার্ক করতে হবে। আপলোড ওয়ার্কের জায়গায় এখন আমি যেটা স্ক্রিনশট নিলাম এটাকে আমি দেখাই দিলাম। এই যে আমার স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার, এটা হলো আমার স্ক্রিনশট। সো এই দেখেন এখানে অ্যাকাউন্ট নাম্বার সহ আমার অ্যাকাউন্ট আনসাসপেন্ডেড হয়েছে। এটা হলো প্রমাণ, মানে যে কাজটা আমি করলাম এটা হলো প্রমাণ, আর কিছু না, জাস্ট তাদেরকে দেয়া। এটা দিতে হবে, মাস্ট বি আপনাকে দিতে হবে। আপনি যদি সাদা কাগজ দেন, আপনি যা ইচ্ছা তা দেন, বাট আপনি আপনাকে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি একটা ওয়ার্নিং খেয়ে যাবেন। এখানে মেসেজটা অটোমেটিক আছেই। এটা দেওয়ার পর আমি জাস্ট ডেলিভারি ক্লিক করে দেবো। তো ফাইনালি আমার অর্ডারটা কিন্তু ডেলিভার্ড হয়ে গেছে, your delivered order, ঠিক আছে। এই ক্লায়েন্ট লাস্ট সিন ছিল মাত্র তেত্রিশ মিনিট আগে, ক্লায়েন্ট তেত্রিশ মিনিট আগে অনলাইনে ছিল। তো আশা করি সে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে চলে আসার কথা। তার এখানে যেহেতু লোকাল টাইম পাঁচটা এগারো পিএম, মানে বিকাল পাঁচটাতে এগারো, I hope হ্যাঁ এখন দেখে ফেলবে, কারণ একটা রাত্র হইলে হয়তো বা আমরা চিন্তা ভাবনা করতে পারতাম যে না সে এখন হয়তো বা নাই, বা আশা করি চলে আসবে অফলাইন এই মুহূর্তে। আহ চৌত্রিশ মিনিট আগে। তো এখানে কিছু বিষয় আছে, আপনার ক্লায়েন্ট, এখানে অনেকে কোশ্চেন হতে পারে, যদি ক্লায়েন্ট অফলাইনে থাকে, আপনি অর্ডার ডেলিভারি করছেন, ক্লায়েন্ট যদি অফলাইনে থাকে, কোনো কারণে সে ট্যুরে চলে গেছে অথবা কোনো কারণে সে নাই, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে সে, তাহলে আপনি কি এখানে টাকা পাবেন না? না, অবশ্যই না, এরকম কোনো বিষয় না, আপনাকে আপনার টাকা অবশ্যই পাবেন। তো পাওয়ার জন্য এই দেখেন বলছে অমুক আনটেল পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ, ঠিক আছে, নয়টা সতেরো P M approve this delivery request revision for this order finalize for completion. তো এখন আগে তিন দিন ছিল, এখন হয়তো বা তারা টাইম একটু ইয়া করছে, যে কোনো কারণে হয়তো বা আমাদের প্রবলেমগুলো সলভিং এর কারণে বা আমাদের সার্বিক পরিস্থিতির কারণে আমাদের একটা সুযোগ আছে, যেটা হলো পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত ক্লায়েন্টকে সময় দিবে।
যদি সে রিসিভ না করে, মানে এটা জাস্ট আপনাদের কোশ্চেন আনসার, আমি আসলে আমি কথা বলতে বলতে হয়তো বা চলে আসতে পারে, যদি সে অনলাইনে আসে এখন রিসিভ করবে, নো প্রবলেম। তো এখানে যে বিষয়টা হলো, সে পঁচিশ তারিখের মধ্যে যদি কোনো কারণে না আসে, যে সে মনে করেন অফলাইনে থাকলো, আসলো না, সেক্ষেত্রে কি আমি পাবো না? So, এখানে দেখেন অলরেডি আমি যা বলছিলাম, experiment mark your order as completed, say already আমার অর্ডারটা মার্ক করে ফেলছে, অর্ডার হয়ে কমপ্লিট করে ফেলছে। দেখছেন আমি যেটা বলছিলাম, আমি যদি এখানে রিফ্রেশ করি, কারণ তার সাথে আমার আগেই কথা হয়েছে, দুপুরবেলায় কথা হয়েছে, because এই অর্ডারটা আগেই কমপ্লিট, বাট সে এখন জাস্ট দেখেন এইখন অ্যাপ্রুভ করছে। এখন আমার টাইম কত, নয়টা ষোলো বা নয়টা তেরো মিনিটে আমার সেকেন্ড মাইলস্টোন সে অ্যাপ্রুভ করে ফেলছে। তো এটা থেকে আমার প্রফিট আসলো কত, এখন দেখেন, এই দেখেন যে অনলাইনে চলে আসছে, আমি যেটা বলছিলাম। ওকে, সো আমি যদি দেখি এখান থেকে ডিটেলস, তো এটা দেখেন আমার যদিও পাঁচ দিন করে নেয়া, এটা আজকে অ্যাপ্রুভ করছে, তো পাঁচ দিন অলরেডি পাঁচ দিন করে নেয়া, বাট এখন দেখেন এটা কিন্তু সে রিসিভ করে ফেলছে, ঠিক আছে। এখন এই যে অর্ডার, এখান থেকে আপনি কতটুকু পাবেন, এখানে আবার টোয়েন্টি পার্সেন্ট fiverr নিয়ে নেবে, ঠিক আছে, fiverr কিন্তু নিয়ে নেবে। ডান, সে বললো ডান, আমি বললাম thanks. Okay, so আমি অলরেডি মোবাইলে দিয়ে দিলাম order completed. Okay, no problem. So এটা হলো মূল বিষয়, ঠিক আছে। এটা থেকে আমি আমি কত পাবো এখন, এই দুইশো ডলার থেকে আমার fiverr কেটে নিবে হলো টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টে মোটামুটি হ্যাঁ চলে যাবে হলো চল্লিশ ডলার, আর বাকি একশো ষাট ডলার কিন্তু আপনি পাবেন। তো এখন যে কাজগুলো আমি বললাম, আমি এই কাজটা আসলে অনেক বড় একটা কাজ, because এখানে প্রায় যেহেতু বিশটা অ্যাকাউন্ট আছে তার, এখানে যেগুলা সাসপেন্ডেড আছে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আমি কিন্তু একশো ডলার করে পাবো, যে কয়টা আমি এখান থেকে অ্যাপ্রুভ করতে পারি। তো এটাই হলো কাজ। তো এই কাজগুলো করতে খুব বেশি সময় লাগে না, আপনাদেরকে আগে আমি বলছি, আগে ভিডিও যারা দেখছেন না একটু দেখে নিন, ঠিক আছে। তো এইভাবে আসলে একটা অর্ডার ডেলিভারি করতে হয়, ডেলিভারি করার পর এইভাবে রিসিভ করতে হয়। তো তার সাথে আরো কাজ আছে, এখন আমি ফিডব্যাক পাচ্ছি না, হয়তো বা দিয়ে দিবে কিছুক্ষণ, আমি তাকে বলবো যে তুমি ফিডব্যাক দাও, আমি নতুন করে আবার অফার তাকে পাঠাবো, যেটা হলো আমরা ওইভাবেই পাঠাবো, ঠিক আছে। তো ওইভাবে আমি যদি আরো অফার পাঠাই তখন সে হয়তো বা নতুন করে আমরা আবার কাজ করবো। তো আপাতত দুইটা অর্ডার কমপ্লিট, তো এটা আপাতত চলে আসলো। তো এইভাবে আপনাকে ওয়ান বাই ওয়ান এভাবে ডেলিভারি করতে হয় অর্ডারগুলো, অর্ডার ডেলিভারি করলে এভাবে আপনারা রিসিভ করবে। সো I hope আপনারা বুঝতে পারছেন যে ফাইবারে কিভাবে অর্ডার ডেলিভারি করতে হয়। তো আমি মূলত আমার অ্যাকাউন্ট পুরোপুরি আপনাদের দেখাইতেছি কিভাবে কি করতে হয় সবগুলো। তো এটা ইয়া করবেন অবশ্যই, যারা নতুন তাদের জন্য উপকৃত হয়েছেন আশা করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত, ঠিক আছে। তো এই দেখেন এটাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হচ্ছে পরবর্তী কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। Thank you everyone.